প্রিয় বন্ধুগণ, কবে পড়েছে লক্ষ্মী পুজো এবং কোন কাজটি আপনারা ভুলেও করবেন না এই দিন, নতুবা লক্ষ্মী দেবী রুষ্ট হলে আপনার জীবনে আসবে চরম বিপর্যয়। এবং বন্ধুগণ, আজকের ভিডিওটিতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। লক্ষ্মী পূজার দিন কী কী কাজ করবেন, কী কী করবেন না এবং কবে পড়েছে লক্ষ্মী পূজা, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এই সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু বিষয়ে জানতে পারবেন। চলুন দর্শকবৃন্দ, মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমে জেনে নেব কবে পড়েছে এবছরের লক্ষ্মী পূজা। বন্ধুগণ, 2025 সালের কোজাগরী লক্ষি পূজা পড়েছে 6ই অক্টোবর 14ই আশ্বিন সোমবার এবং পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 6ই অক্টোবর 2025 দুপুর 12টা বেজে 25 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 7ই অক্টোবর 2025 মঙ্গলবার সকাল 9টা বেজে 15 মিনিটে। বন্ধুগণ, এক্ষেত্রে যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো রাতে পালিত করা হয়ে থাকে, তাই অবশ্যই আপনারা 6ই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পূজা পালন করার চেষ্টা করবেন এবং তা যদি না পারেন, আপনারা যদি উদয় তিথি মেনে পুজো করতে চান তবে আপনারা 7 অক্টোবর সকাল সকাল আপনারা এই পুজো সেরে ফেলতে পারেন, কারণ 9টা 15 মিনিটে পূর্ণিমা তিথি শেষ হচ্ছে। এর মধ্যেই আপনাকে পুজো সেরে ফেলতে হবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুগণ, আশা করছি আপনারা ঈশ্বরের কৃপায় খুব ভালো আছেন, সুস্থ আছেন। যদি আমাদের এই চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। বন্ধুগণ, বাড়িতে যদি আপনি এবছর লক্ষ্মী পুজো করতে চান তাহলে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন এই কাজগুলি আপনারা ভুলেও করবেন না। এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং গৃহ ত্যাগ করেন। বন্ধুরা, আমরা সকলে জানি লক্ষ্মী পুজোর সময় কিছু বিষয়ে আমাদের খেয়াল রাখতে হয়। বিশেষ করে এই লক্ষ্মী পুজোর দিন যেহেতু সব থেকে জাগ্রত হন মা লক্ষ্মী, তাই এই দিনে আমাদের কিছু কিছু বিষয়ে সচেতন থাকতে হবে। কারণ শাস্ত্র অনুসারে মা লক্ষ্মী খুব অল্পতেই সন্তুষ্ট হন, ঠিক তেমনি মা লক্ষ্মী খুব চঞ্চলা। তাই কিছু কিছু বিষয় এমন রয়েছে মা লক্ষ্মী অল্পতে রুষ্ট হয়ে বাড়ি ছেড়ে চলে যান। সেই জন্য বলা হয় লক্ষ্মী পুজোর সময় কিছু কিছু বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন।
বন্ধুগণ, কোন কোন বিষয়গুলি লক্ষ্মী পূজার দিন করা উচিত নয় তা এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে বলবো। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো, যেহেতু মা লক্ষ্মী বড়ই চঞ্চলা, তাই তিনি বেশি ঘনঘটা, উচ্চস্বরে কণ্ঠ, কোলাহল একেবারেই পছন্দ করেন না। আর যে ঘর তার পছন্দ হয় সে ঘরে তিনি চিরকালে থেকে যান। তাই বন্ধুরা, বাড়িতে যদি মা লক্ষ্মীর পুজো করেন তাহলে এই সময় কাঁসর ঘণ্টা বাজাবেন না কিংবা ব্যবহার করবেন না। লক্ষ্মী পুজোর সময় অবশ্যই শঙ্খ কিংবা উলু দিবেন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো পুজোর ফুল। পুজো এবং ফুলের সম্পর্ক বিশেষভাবে রয়েছে। কোনো দেবদেবীর পুজো ফুল ছাড়া সম্ভব হয় না, তাই লক্ষ্মী পুজোতে ফুল অবশ্যই প্রয়োজন। তাই পুজোয় আপনারা সাদা ফুলের ব্যবহার করবেন না। মা লক্ষ্মী যেহেতু সধবা নারী, তাই তার পুজোর সময় সাদা রঙের ফুল ব্যবহার একদমই করা উচিত নয়। যেমন সাদা ফুল ব্যবহার করতে নেই, তেমনি সম্পূর্ণ সাদা রঙের পোশাক এবং কালো রঙের পোশাক পরে তার পুজোতে বসতে নেই। মা লক্ষ্মীর পুজোর সময় মায়ের উদ্দেশ্যে আপনারা গোলাপি কিংবা লাল রঙের ফুল অর্পণ করবেন। যদি পারেন মায়ের চরণে মায়ের পছন্দের একটি পদ্ম ফুল অবশ্যই নিবেদন করুন। আর যদি তা না পারেন, যদি অপরাজিতা অর্থাৎ নীল অপরাজিতা ফুল মায়ের কাছে নিবেদন করতে পারেন তাহলে অবশ্যই মা অত্যন্ত খুশি হবেন। তৃতীয়ত যে বিষয়ের কথা উল্লেখ করব সে বিষয়টি আপনারা সকলে জানেন, তা হলো লক্ষ্মী পুজোর ক্ষেত্রে আপনারা তুলসী পাতার ব্যবহার একদমই করবেন না। যেহেতু মা লক্ষ্মীর পুজোর আগে বিষ্ণু দেবের আরাধনা করা হয়, সেক্ষেত্রে আপনারা তুলসী পাতার ব্যবহার করতে পারেন, কিন্তু মা লক্ষ্মীর পুজোর সময় এটি একদমই ব্যবহার করবেন না। এমনকি পুজোর প্রসাদেও তুলসী পাতার ব্যবহার করবেন না। বন্ধুগণ, চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, প্রদীপ এবং ধূপের অবস্থান এখানে বিশেষ গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। প্রদীপ এবং ধূপ ছাড়া পূজা অসম্পূর্ণ। তাই খেয়াল রাখতে হবে মা লক্ষ্মীর পুজোর সময় মা লক্ষ্মীর বাম দিকে যেন প্রদীপ এবং ধূপ থাকে। এই লক্ষ্মী পুজোর সময় ঘিয়ের প্রদীপ জ্বালালে সবচেয়ে ভালো হয়, কারণ ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মীকে সর্বদা প্রসন্ন করে। তবে যদি তা না সম্ভব হয়, যে কোনো তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন, সরিষার তেল দিয়েও জ্বালাতে পারেন। আর এই প্রদীপ যাতে সারা রাত জ্বলে থাকে তা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এই লক্ষ্মী পুজো কোজাগরী বলা হয়ে থাকে। মা লক্ষ্মী সারা রাত জুড়ে সমগ্র পৃথিবীবাসীর প্রত্যেকটি ভক্তের ঘরে ঘরে পরিভ্রমণ করবেন যে কার ঘরে প্রদীপের আলোতে আলোকিত হয়ে আছে। তাই সারা রাত ঘিয়ের প্রদীপ জ্বালাতে একদমই ভুলে যাবেন না। এক্ষেত্রে একটি বিষয়ের কথা বলি, কোজাগরী লক্ষ্মী পুজোতে রাত্রি জাগরণ করতে হয়। প্রথমত যে বিষয় বলবো তা হলো বন্ধুরা, দেবীকে ভোগ নিবেদন করা থেকে শুরু করে আরও অন্যান্য ক্ষেত্রে পূজার পাত্রের প্রয়োজন পড়ে। এক্ষেত্রে কোজাগরী পুজোর সময় কাঁসা বা পিতলের বাসন আপনারা অবশ্যই ব্যবহার করবেন, লোহার বাসন আপনারা একদমই ব্যবহার করবেন না। ষষ্ঠত বন্ধুরা যে কথা বলবো তা হচ্ছে পুজোর দিন দান ধ্যান করা পুণ্যের কাজ। সেক্ষেত্রে আপনারা এই দিন যে কোনো কাউকে দান করতে পারেন, তবে এই দিন চাল কাউকে দান করবেন না, কারণ মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী। তাই এই দিন চাল কাউকে দান করলে সেটি অশুভ হতে পারে। বন্ধুগণ, আপনারা ভাত কিংবা অন্ন কাউকে খাওয়াতে পারেন, কিন্তু চাল নিবেদন করবেন না কাউকে। এতে আপনার সংসারে উন্নতিতে বাধা আসতে পারে। আপনারা অবশ্যই এই দিন বাড়ির প্রত্যেকটি জায়গায় আলপনা নিবেদন করবেন। এই আলপনার মাঝে মাঝে সিঁদুরের ফোঁটা দিতে একদমই ভুলে যাবেন না। লক্ষ্মী দেবীর মূর্তি পুজোর সময় একটু উঁচুতে বসাবেন, লাল কাপড়ের ওপর। আর এই মূর্তি বসানোর সময় খেয়াল করবেন যাতে এই মূর্তি বসা অবস্থায় থাকে। এতে বোঝা যায় মা লক্ষ্মী আপনার পুজো বসেই নিচ্ছেন। এবং এই লক্ষ্মী পুজোর দিন বাড়িতে ঝগড়া বা কোলাহল একদমই করবেন না। এই দিন খাবার অপচয় করবেন না। এই দিন নারকেলের নাড়ু, পায়েস কিংবা চিড়া নিবেদন করতে পারেন মাকে। বলা হয় নারকেল জাতীয় খাবার খেলে ধন বৃদ্ধি হয়, কারণ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফল হচ্ছে নারকেল। তাই নারকেলকে শ্রীফল বলা হয়ে থাকে। তাই অবশ্যই নারকেলের তৈরি মিষ্টান্ন বাড়িতে তৈরি করে আপনারা নিবেদন করবেন। এবং অবশেষে আপনারা মা লক্ষ্মীর পাঁচালী অবশ্যই পড়বেন এবং শুনবেন। বন্ধুগণ, আশা করছি আপনাদের সকলকে সমস্ত বিষয়টি বুঝিয়ে বলতে পারলাম এবং ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লক্ষ্মী পূজা সম্পর্কিত কোনো বিষয়ে জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। জয় মা লক্ষ্মী দেবীর জয়। ওং নমো ভগবতে বাসুদেবায়।